ফেরাউন ছিল এমন এক শাসক যিনি আল্লাহর একত্বকে অস্বীকার করে নিজেকে সর্বশক্তিমান মনে করতেন। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে এই ভয়ানক শাসকের পতন ঘটে এবং তার জীবন থেকে আমরা কী শিক্ষা গ্রহণ করতে পারি। ফেরাউন ছিল এক অত্যাচারী শাসক, যাকে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর স্বেচ্ছাচারী এবং শিরকি শাসক হিসেবে চিহ্নিত করা হয়। ফেরাউন শব্দটি এক শাসক শিরোনাম, কিন্তু কুরআনে যাকে বর্ণনা করা হয়েছে তিনি ছিলেন সেই শাসক যিনি মুসা আলাইহি ওয়াসাল্লামের যুগে মিশরে রাজত্ব করতেন। ফেরাউন তার শাসনের সময় নিজেকে আল্লাহ মনে করতেন এবং তাঁর রাজ্যকে পৃথিবীর সর্বশক্তিমান সাম্রাজ্য হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য একের পর এক অত্যাচার চালিয়েছিলেন। ফেরাউনের ক্ষমতা এবং অহংকার ছিল সীমাহীন। তার রাজত্ব ছিল অবিচার, শোষণ এবং নিষ্ঠুরতার প্রতীক। ফেরাউন ভবিষ্যৎ নবী মুসা আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বাভাস পেয়ে বনি ইসরাইল সম্প্রদায়ের সকল পুরুষ শিশুকে হত্যা করার আদেশ দেয়। ফেরাউন বনি ইসরাইল কঠোর পরিশ্রম করাতেন পিরামিড, মন্দির এবং অন্যান্য বিশাল স্থাপত্য নির্মাণে। তাদের উপর আর্থিক এবং মানসিক চাপ সৃষ্টি করতেন। ফেরাউনের মূল লক্ষ্য ছিল তার রাজত্বে কোনো বিরোধী শক্তি যেন মাথা তুলতে না পারে এবং সবাই তাকে প্রভু হিসেবে মান্য করে। আল্লাহ তাআলা ফেরাউনের শাসনের অবসান ঘটাতে মুসা আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছিলেন। মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনকে আল্লাহর একত্ব সম্পর্কে সতর্ক করতে গিয়েছিলেন, কিন্তু ফেরাউন তার অহংকারের কারণে মুসাকে অগ্রাহ্য করে এবং মুজিজার ঘটনাকে মিথ্যা বলে আখ্যায়িত করে। ফেরাউন মুসা আলাইহি ওয়াসাল্লামকে সতর্ক হওয়ার পরিবর্তে চ্যালেঞ্জ করে এবং তার জাদুকরদের সাহায্যে শক্তিশালী জাদু দেখানোর নির্দেশ দেয়। কিন্তু মুসা আলাইহি ওয়াসাল্লামের হাতে আল্লাহর পক্ষ থেকে একের পর এক মুজিজা প্রকাশিত হতে থাকে, যেমন লাঠি সাপ হয়ে যাওয়া, যা ফেরাউনের সমস্ত চেষ্টাকে ব্যর্থ করে দেয়। এসব মুজিজা ফেরাউনের অহংকারকে ভেঙে দেয় এবং তাকে অসহায় করে তোলে। ফেরাউন তার অহংকার, অবজ্ঞা এবং আল্লাহর আদেশ অমান্য করার জন্য কঠোর শাস্তির মুখোমুখি হয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং তার অনুসারীরা আল্লাহর নির্দেশে মিশর ত্যাগ করলে ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে তাদের ধাওয়া করে। আল্লাহর হুকুমে মুসা আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি দিয়ে সাগরের পানি চিরে দেন এবং বনি ইসরাইল জাতি শুকনো পথ দিয়ে সাগর পার হয়। ফেরাউন ও তার বাহিনী তাদের পিছু নিয়ে সাগরে প্রবেশ করলে আল্লাহর আদেশে সাগরের পানি আবার একত্র হয়ে যায় এবং ফেরাউন সহ তার সেনাবাহিনী ডুবে যায়। কুরআনে এই ঘটনার বর্ণনা এসেছে, অতঃপর আমি তাকে ও তার সৈন্যবাহিনীকে পাকড়াও করলাম এবং তাদেরকে সাগরে নিক্ষেপ করলাম। সূরা আল কাসাস। তার অহংকার, ক্ষমতা এবং সেনাবাহিনী সবকিছু সাগরের গভীরে ধ্বংস হয়ে যায়। সে তার জীবনের শেষ মুহূর্তে আল্লাহকে স্বীকার করতে চেয়েছিল, কিন্তু তখন আর তার তাওবা গ্রহণ করা হয়নি। ফেরাউনের পতন মানব ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা, যা যুগ যুগ ধরে মানুষের মনে থাকবে। এই ঘটনার মাধ্যমে আল্লাহ আমাদের জানিয়ে দিয়েছেন যে যখন মানুষ তার সীমা ছাড়িয়ে যায় এবং অহংকারের ফলস্বরূপ আল্লাহর আইনকে অগ্রাহ্য করে, তখন তার পরিণতি অবশ্যম্ভাবীভাবে ধ্বংস হয়। ফেরাউনের পতন ছিল এক ভয়ঙ্কর কিন্তু একটি অত্যন্ত শিক্ষণীয় ঘটনা। আল্লাহর শক্তির কাছে মানুষের অহংকার কিছুই না। তার পতন কেবল মিশর বা ফেরাউনের জন্য নয়, বরং আমাদের জন্য একটি বার্তা। সবার আগে যেন আমরা আল্লাহর প্রতি আস্থা রেখে তাঁর পথে চলি এবং অহংকার থেকে দূরে থাকি।